দিল্লিতে বসে আবারও মানুষ মারার হুমকি দিচ্ছেন শেখ হাসিনা। গণহত্যার রায় ঘিরে গোলযোগ সৃষ্টির পরিকল্পনা করছে ফ্যাসিস্টরা। চাঁপাইনবাবগঞ্জে পদ্মা বাঁচাও গণসমাবেশে এই কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, নির্বাচনে পরাজিত হবার ভয়ে জনগণকে বোকা বানাচ্ছে ধর্মভিত্তিক একটি দল। তারাই নতুন করে দেশকে সংকটে ফেলছে। আলামিন তালুকদারের ক্যামেরায় মনোয়ার হোসেন জুয়েলকে সঙ্গে নিয়ে আরও জানাচ্ছেন সাইফুদ্দিন রবিন।
মা, পিম্পল যাবে না মা।
পাঁচ দিনেই চলে যাবে। যা নিমের পাঁচ অংশের পাওয়ারে পাঁচ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.
বাঁচাও পদ্মা, বাঁচাও দেশ, সবার আগে বাংলাদেশ। বরেন্দ্র অঞ্চলের আঞ্চলিক সংস্কৃতি গম্ভীরায় যেন নানা নাতির সেই আহ্বান, যেখানে নদী আর জীবনের সম্পর্ক তুলে ধরা হয়। ওপারের গঙ্গার পানির একতরফা ব্যবহার পদ্মা মহানন্দা হয়ে দেশের উত্তর পশ্চিমের জীবন জীবিকা কতটা বিপর্যস্ত করে তুলেছে তারই যেন উপস্থাপন। চলো জি ভাই হাড়গে পদ্মা বাঁচাই, এই স্লোগানে পদ্মা নদীর পানির ন্যায্য হিস্যা সমন্বয় কমিটির আয়োজনে চাঁপাই নবাবগঞ্জের নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে গণসমাবেশে ভুক্তভোগীরা তুলে ধরলেন পানির ন্যায্য হিস্যার দাবি।
আমাদের বাঁচা মরার লড়াই এটা। আমাদের এলাকা বাঁচবে, আমাদের এলাকা না হলে বিলম্ব হয়েছে সব। পদ্মাতে ভাঙনের অনেক ইউনিয়ন শেষ হয়েছে।
বিএনপি আসবে এবং পদ্মার বাদ আমরা উন্নয়ন পাবো, এটা আমাদের প্রত্যাশা আশা।
সম্মিলিতভাবে আমরা বাংলাদেশকে বাঁচাও, পদ্মাকে বাঁচাও, ফারাক্কা বাঁধ গুড়িয়ে দাও, উড়িয়ে দাও, এই স্লোগানের মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাবো।
আমরা এই পদ্মার ন্যায্য হিস্যার পানির দাবিতে, আমরা গঙ্গা ব্যারেজ নির্মাণের দাবিতে আমরা এই আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চাই।
সমাবেশে বিএনপি মহাসচিব বললেন, আন্তর্জাতিক আইনে পদ্মার পানির সঠিক হিস্যা পাওয়া দেশের মানুষের অধিকার, যা নির্ভর করবে দুই হাজার ছাব্বিশের নির্বাচনে গঠিত সরকারের শক্তি আর সামর্থ্যের ওপর।
দুই হাজার ছাব্বিশ সালে আগামী বছর এই চুক্তি শেষ হবে। আমরা জানি না এখন ভারত কোন পদক্ষেপ গ্রহণ করবে। ভারত পাশে আছে, পানি বন্ধ করে দিবে, এই বড় দাদাগিরি আমরা আর দেখতে চাই না।
মির্জা ফখরুল বলেন, সব দলের আলোচনায় ঐকমত্য কমিশনের সংস্কার নিয়ে সিদ্ধান্ত হবার পরও নতুন নতুন দাবি তুলে ক্ষমতায় যাওয়ার লোভে একটি দল দেশকে সংকটের মুখে ফেলেছে।
আপনি গত নির্বাচনের হিসাব করে দেখেন তো কত পার্সেন্ট ভোট পাইছে জামাত ইসলাম? পাঁচ পার্সেন্ট না, তারও বেশি, পাঁচ ছয় পার্সেন্ট, তাই না? রাতারাতি লাভ দিয়ে গিয়ে একেবারে একান্ন পার্সেন্ট হয়ে যাবেন, এইটা মনে করেন না।
বাংলাদেশের মানুষ আপনাদেরকে সহজে ভোট দিবে না, কারণ আপনাদেরকে তারা বিশ্বাস করে না। উনিশশো একাত্তর সালে আমরা যে স্বাধীনতার যুদ্ধ করলাম পাকিস্তানিদের থেকে বের হয়ে আসার জন্য, তখন আমরা আপনারা শুধু বিরোধিতাই করেন নাই, ওই পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে হাত মিলিয়ে গণহত্যা করেছেন। ভালো হয়ে যান। এই নির্বাচনে অংশগ্রহণের জন্য প্রস্তুতি অনেক আগে থেকে শুরু করতেন। কেন মানুষকে বোকা বানাচ্ছেন? আপনাদের বড় বড় বিলবোর্ড দেখলাম।
বিএনপি মহাসচিব আরও বলেন, আবারও দিল্লিতে বসে মানুষ মারার হুমকি দিচ্ছে শেখ হাসিনা।
এই ফ্যাসিস্ট শক্তি আর যেন কখনো মাথা তুলে দাঁড়িয়ে আমাদের মানুষদেরকে হত্যা করতে না পারে, আমাদের সম্পদকে পাচার করতে না পারে, আমাদের বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করতে না পারে, তার জন্য আপনাদেরকে সদা সর্বদা সৈনিকের ভূমিকা পালন করতে হবে।
সমাবেশে চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহী অঞ্চলে বিএনপির সম্ভাব্য প্রার্থীদের হাতে ধানের শীষ প্রতীক তুলে দেন মির্জা ফখরুল।
এই ধানের শীষ আমি আমাদের প্রার্থীদের হাতে তুলে দিলাম।
উনিশশো পঁচাত্তরে ফারাক্কা চালুর পর উনিশশো ছিয়াত্তরেই নব্বই বছর বয়সে লাল মাওলানা খ্যাত আব্দুল হামিদ খান ভাসানী ফারাক্কা অভিমুখে লং মার্চ করেছিলেন। প্রায় চল্লিশ বছর পরে এসেও সেই ফারাক্কা বাংলাদেশের দুঃখ হয়েই আছে। আর তাই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই উত্তর পশ্চিমাঞ্চলের জনপদে এসে সেই পানির ন্যায্য হিস্সা নিশ্চিতের অঙ্গীকার করলেন। বললেন, আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে দেশের স্বার্থই থাকবে সবার আগে। আর তাই আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে সাধারণ মানুষের প্রতি আহ্বানও জানান তিনি। Saifuddin Robin, Jamuna news, Chapainawabganj.